Hello everyone, welcome or welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হলো দিদিভাইয়ের বাড়ি কালী পুজো, সেই জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার আমাদের রওনা দেওয়ার পালা। ভাবলাম মুখটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, তার জন্য একটু ছোট্ট একটা ইয়াররিং পরে নিলাম। পরে নিয়ে সবাইকে টাটা বলে আমরা রওনা দিয়ে দিলাম। তুলি, পিয়ালি, আমি আর মা, আমরা চারজন একসাথে গিয়েছিলাম, আর পরে বাকিরা সবাই এসেছিল। বাসটা সেদিন একেবারে উড়িয়ে নিয়ে গেছিলো, 5-7 মিনিটের মধ্যে পৌঁছেও গেছি। সেদিনের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, হালকা একটু মেঘলা আর মাঝে মাঝে রোদ্দুর দেখা দিচ্ছিল। ঢুকেই দেখছি দাদা এখানে স্বস্তিক চিহ্ন আঁকতে ব্যস্ত, আর এখানে মিমি 108টা বেলপাতা গাচ্ছে। আমরাও একটু লেগে পড়লাম কাজে। না না, বিশেষ কিছু না, 108টা চাল লাগে, সেটাই আমরা বাছতে বসেছিলাম। এখানে যে যার কাজে ব্যস্ত, দিদিভাই এখানে সলতে বানাচ্ছে, দাদা বাজার সমস্ত মিলিয়ে মিলিয়ে দেখছে, আর আমি 108টা চাল গুনে নিচ্ছি। মায়ের সামনে যে ভোগগুলো দেওয়া হবে সেগুলোরও প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, তাই মাম্মাম এখানে লুচি ভেজে নিচ্ছিল।
তোমাদের বাড়ি আজকে কি? তোমার নাকে কি লেগেছে? হ্যাঁ, ভিডিওতে দেখা যাচ্ছে তো তোমার নাকে কি সব লেগেছে। সিঁদুর। তোমাদের বাড়ি কালী পুজো, তোমার আনন্দ হচ্ছে? হ্যাঁ।
তথার দুষ্টুমি দেখাতে দেখাতেই এখানে সমস্ত ভোগ প্রিপেয়ার হয়ে গেছে, খিচুড়ি অ্যান্ড অল অনেক কিছুই ছিল, বাট আমি ঢাকনা খুলে আর দেখাইনি, মায়ের সামনে ওগুলো দেবে তো সেই জন্য। তুলি এখানে আলপনা দিতে ব্যস্ত আছে, আর তথা বসে বসে গান শুনছে।
দাদা একটু তাকাও।
ঠাকুর আনতে বেরোনোর সময় আকাশটাকে দেখে মনে হচ্ছিল এই বৃষ্টি নামলো বলে, বাট মায়ের আশীর্বাদে কিন্তু সেরকম কিছুই হয়নি। চলো এবার মাকে নিয়ে আসা যাক।
আমরা যাচ্ছি এখন ঠাকুর আনতে। জয় মা কালী।
হাতের কাজ ঠিক কতটা নিখুঁত হলে এরকম মূর্তি বানানো যায় বলো তো? কত সুন্দর সুন্দর ঠাকুর ছিল। আর এটা হলো বাসন্তী ঠাকুর, এক্স্যাক্ট দুর্গা ঠাকুরের মতো দেখতে, সাথে লক্ষ্মী, গণেশ, কার্তিক আর সরস্বতীও আছে। এই হলো ঢাকাই সাজে আমাদের জোড়া মা।
মাকে বরণ করা কমপ্লিট হতে না হতেই আমাদের বাড়ির থেকেও সবাই চলে এসেছিল। আর এখানে আমাদের বুড়ো কর্তার স্টাইলটা একবার দেখো।
এদিকে কর, ওই দেখ।
এইদিকে দিদিভাই নৈবেদ্য সাজাচ্ছিল আর আমরাও কিন্তু এর মধ্যেই রেডি হয়ে গেছি। তোমরা সবাই কমেন্ট করে জানাও আমাদেরকে কেমন লাগছে। এদিনকে কোইন্সিডেন্টলি সবাই ইয়েলো হয়ে গেছিলো, আমরাই এক্সেপশনাল ছিলাম। বাবা কাকাদের কিন্তু ইয়েলো পাঞ্জাবিতে ভীষণ গর্জিয়াস লাগছিল। এদিকে পুজো শুরু হতেও কিন্তু আর বেশি সময় বাকি নেই, তাই জোর কদমে চলছে গোছগাছ। মায়েদের সাজসজ্জা সম্পূর্ণ হওয়ার পর মায়েদেরকে কিন্তু অপূর্ব লাগছিল দেখতে।
হং হং ইতি ব্রহ্মদস্যৈ নমঃ। বাহ্যমাতৃকান্যাস।
এদিকে তো বাবারা চলে যাবে বলে খেতে বসে পড়েছে। বাবা, মেজো কাকিমা, মেজো কাকা, ছোটো কাকিমা, তোজো, কাকুলি আন্টি আর ছোটো কাকা।
আয় দাদা, আমার কাছে আয়, আয়।
সবাইকে টাটা টাটা।
এদিকে বাড়ির সব থেকে বড় মানুষটাও খেতে বসে পড়েছে। আমরাও আর রাত করিনি, খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে সারা রাত ধরে পুজো দেখেছিলাম। মেনুতে ছিল পোলাও, আলুর দম, মিষ্টি আর পায়েস। আর নিরামিষ খাবার খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে মাছ মাংসের তুলনায়।
এখানে ব্লগটা এন্ড করলাম।
করলাম না, এত এসেছি এত এসেছি, চোখে জল চলে এসেছে।
চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছে।
ইমামি সর্ষে, ইমামি কাচ্চিখানি সর্ষের তেল।
চোখে জল, মুখে আসে।
প্রাণ ভরে খাও বঙ্গবাসী।
ওম ঐং হ্রিং ইং রুর ভৈরবায় ধূপ যোগিনীভ্যায় নমঃ। এষ দি ওম ঐং পরাপরগুরু পাদুকাং দর্পমিং নমঃ। এক সম্প্রদানায় সর্ববস্তাং গতোপি বা। কালিকায় নমঃ। ওম হ্রিং ক্লিং কালিকায় নমঃ।
সমস্ত নিয়মকানুন শেষে এবার মায়ের চলে যাওয়ার পালা, তাই মাকে বরণ করে নেওয়া হচ্ছে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো।